Hello everyone, welcome to Engineering Ongon. তো আজকে লেকচার ভিডিওতে আমরা যে টপিক নিয়ে কথা বলবো সেটা হচ্ছে গিয়ে Direct Memory Access, যেটাকে বলি আমরা সংক্ষেপে ডিএমএ। তো চলো শুরু করা যাক। ফার্স্টে আমরা আসি আমাদের ডিএমএ অর্থাৎ Direct Memory Access ব্যাপারটা কি, মানে ডিএমএ কি? ডিএমএ মূলত এমন একটা প্রযুক্তি যার মাধ্যমে আমরা কি করতে পারি, আমাদের প্রসেসরের কোনো হস্তক্ষেপ ছাড়া ইনপুট আউটপুট ডিভাইসের মধ্যে সরাসরি ডেটা ট্রান্সফার করতে পারি। এটা সাধারণত ইনপুট আউটপুট ডিভাইসের মধ্যে ডেটা ট্রান্সফার করতে সাহায্য করে কার সাহায্য ছাড়া? সিপিইউর সাহায্য ছাড়া। যখন আমরা কোনো একটা বড় ধরনের ডেটা ট্রান্সফার দরকার হয় তখন সিপিইউ যাতে অপ্রয়োজনীয়ভাবে ব্যস্ত না থাকে সেজন্য আমরা ডিএমএ ব্যবহৃত হয়। তো দেখি, D M A is a technique use to transfer data. D M A একটা পদ্ধতি যেটা কি হয়, ডেটা ট্রান্সফার করতে ব্যবহৃত হয় ডাইরেক্টলি সরাসরি between I O device, input output device and memory, bypassing the C P U. সিপিইউর হস্তক্ষেপ ছাড়াই ডাইরেক্টলি ইনপুট আউটপুট ডিভাইস এবং মেমোরির ভিতরে যদি ডেটা আদান প্রদানে যদি আমাদের দরকার হয় তখন আমরা কি করি, কি ব্যবহার করি বা এটাকে করতে কে সাহায্য করে? আমাদের D M A. To speed up the process and free the C P U for other task. এটা কি করতে স্পিড আপ আমাদের প্রসেসটাকে আরো দ্রুত করতে সাহায্য করে এবং সিপিইউ তখন কি করতে পারে, অন্য একটা কাজ বাজ করতে পারে। তো এক্সাম্পল যদি দেখি, transferring a file from a hard drive to RAM without C P U involvement. তো আমরা যখন একটা ট্রান্সফার করি তখন কোনো একটা ফাইল হার্ড ড্রাইভ থেকে র্যামে, তখন এটা উইথাউট সিপিইউ ইনভলভমেন্টের মাধ্যমে যদি করি তাহলে সেটা কে হেল্প করে? ডিএমএ। যদি আমরা একটু সহজ পদ্ধতিতে শিখতে যাই, চিন্তা করো আমাদের সিপিইউ হচ্ছে কি একজন শিক্ষার্থী, সিপিইউ হচ্ছে আমাদের একজন শিক্ষার্থী, একজন স্টুডেন্ট। আর যে ইনপুট আউটপুট ডিভাইস অর্থাৎ পেরিফেরাল ডিভাইস, এটা হচ্ছে একটা লাইব্রেরি। আর ডিএমএ কন্ট্রোলার হচ্ছে যে এই লাইব্রেরির লাইব্রেরিয়ান। তো আমরা যদি আমাদের সিপিইউ অর্থাৎ আমাদের স্টুডেন্ট যদি কোনো একটা বই আনতে চায়, তখন যদি সে সরাসরি লাইব্রেরিতে চলে যায় তখন কি হবে তার? সে তো জানে না কোন বইটা লাইব্রেরিতে কোন জায়গায় রাখা আছে, তো তার বই খুঁজে বের করতে অনেক সময় লাগবে, তারপর সে অনেক কিছু এলোমেলো করে ফেলতে পারে। তো কিন্তু ওইখানে যদি আমাদের স্টুডেন্ট না গিয়ে যদি আমাদের লাইব্রেরিয়ান যায় তখন কি হবে, বইটা সে দ্রুত নিয়ে আসতে পারবে এবং কোনো ধরনের ঝামেলাও হবে না। অর্থাৎ আমাদের ডিএমএ এর কাজটাও আমাদের সেম, যে ও কি করে, ও হয়েছে গিয়ে সিপিইউর ইনভলভমেন্ট ছাড়া ও কি করে ডেটা ট্রান্সফার করতে পারে কাদের ভিতরে, ইনপুট আউটপুট ডিভাইস এবং মেমোরির ভিতরে। এতে কি হয়, আমাদের কাজবাজগুলো দ্রুত হয়। তো আমরা দেখি why D M A is needed. C P U is very fast and I O device are slow. C P U আমাদের যে সিপিইউ যেটা আছে ওটা অনেক ফাস্ট, কিন্তু আমাদের ইনপুট আউটপুট ডিভাইসগুলো সাধারণত স্লো হয়ে থাকে। If C P U handle data transfer it waste time waiting. তো এটা কি করবে, যদি আমাদের সিপিইউ যদি ডাটা ট্রান্সফারটা হ্যান্ডেল করে তখন কি হবে, অনেক সময় বসে থাকা লাগবে বা অনেক সময় নষ্ট হবে। D M A handles transfer in background. ব্যাকগ্রাউন্ডে কি করে, আমাদের যে Direct Memory Access ও কি করে, এইগুলা ডেটা ট্রান্সফারটা হ্যান্ডেল করে। C P U and I O work simultaneously, অর্থাৎ আমাদের সিপিইউ এবং ইনপুট আউটপুট ডিভাইসগুলো একসাথে কাজ করতে পারে, অর্থাৎ ও ডেটা ট্রান্সফার করতে সাহায্য করে। আর এই সময় কি করে, সিপিইউ ওয়েটিং এ বসে না থাকে ও কি করে অন্য কাজ বাজ করতে পারে। তো কি হয়, দুইজন একসাথেই কাজ চালাই যেতে পারে। তো আমাদের কি হয়, আমাদের কাজ বাজগুলো দ্রুত হয়। তো সিপিইউ যদি সাধারণত ডেটাটা মুভমেন্ট করে তাহলে দেখা যাবে যে অনেক সময় নষ্ট হইতে পারে, পারফরমেন্স আমাদের কমে যাইতে পারে। ডিএমএ কন্ট্রোলারের মধ্যে যদি শুধুমাত্র ডেটা ট্রান্সফার করার জন্য কি করে, সিপিইউ একটা নির্দেশ দেয়। অর্থাৎ এখানে আমরা যদি একটু আবার একটু উদাহরণে চলে যাই যে সিপিইউ অর্থাৎ আমাদের শিক্ষার্থী এসে বলছে যে আমাদের ধরো একটা গল্পের বই লাগবে, একটা বা একটা পোয়েমের বই লাগবে, ধরো একটা পোয়েমের বই লাগবে। তো এখন ও কি করছে, এই শুধুমাত্র নির্দেশটা দিছে কাকে, আমাদের ডিএমএ কে নির্দেশটা দিছে। আর বাকি কাজগুলো কি করবে, এই পোয়েমের বই আনতে লাইব্রেরিতে যাইতে হবে, কোন জায়গায় যাইতে হবে খুঁজে বের করতে হবে, সব কাজবাজগুলো কি করে ডিএমএ করে। তো এতে কি হবে, আমাদের পারফরমেন্স নষ্ট কম হবে, আর আমাদের কি হবে, কাজটা দ্রুত করতে পারবে। এবং সিপিইউ ওই সময় দেখা গেল শিক্ষার্থী ওই সময় আরেকটা বই পড়তে পারলো, তো সিপিইউ আমাদের ওই সময় বসে থাকবে না, অন্য একটা কাজ বাজ করতে পারবে। তো আমরা দেখবো যে কম্পোনেন্টস ইন ডিএমএ সিস্টেম, আমাদের কি কি ধরনের কম্পোনেন্ট দরকার। তো আমাদের ডিএমএ এর জন্য আমরা সাধারণত eight two eight eight two five seven সাধারণত এইট জিরো এইট সিক্স মাইক্রোপ্রসেসরে যে সময় কাজ করে এইট জিরো এইট সিক্স মাইক্রোপ্রসেসরে, তখন ওই কন্ট্রোল সিস্টেমটা আমরা ব্যবহার করে থাকি। একটা ডিএমএ কন্ট্রোলার দরকার, কন্ট্রোল ডেটা ট্রান্সফার, যেটা কি করে ডেটা ট্রান্সফার কন্ট্রোল করে, memory where data read from and write to written to, মানে যেখান থেকে মেমোরিতে মেমোরি থেকে মানে আমরা ডাটা নিব অথবা দিব। I O device, source or destination, input output device, যেটা কি থাকবে সোর্স অর ডেস্টিনেশন হিসেবে কাজ করবে। Data bus use for actual data transfer, data bus কি হিসেবে কাজ করবে, আমাদের যে ডেটা বাসটা আছে এটা কি হিসেবে কাজ করবে, অ্যাকচুয়াল ডেটা ট্রান্সফারের জন্য কাজ করবে। তো আমাদের কি কি জিনিসপত্র এখানে আমরা দেখতে পাইতেছি, আমরা দেখতে পাইতেছি একটা সিপিইউ, পেরিফেরাল ডিভাইস অর্থাৎ input output device, D M A controller R memory. তো আমাদের ডাইরেক্ট মেমোরি অ্যাক্সেসের কয়েকটা মোড আছে, আমরা একটু যদি মোডগুলো দেখি। তো ফার্স্টে আমরা যেই মোডটা সম্পর্কে জানবো সেটা হচ্ছে গিয়ে ব্রাস্ট মোড। ব্রাস্ট মোড কি আগে একটু বোঝার চেষ্টা করি। মানে যখন আমাদের পুরোপুরি ডেটার পুরো একটা ব্লক একবারে মেমোরি থেকে ডিভাইস বা ডিভাইস থেকে মেমোরি ট্রান্সফার করার দরকার হয়, তখন আমরা কি মোড ব্যবহার করি, ব্রাস্ট মোড। এই মোডে পুরো বাস, আমাদের যে ডেটা বাস আছে অর্থাৎ এই যে বাসটা পুরো কন্ট্রোলে নিয়ে থাকে কে, ডিএমএ পুরো কন্ট্রোলে নিয়ে থাকে। যখন আমাদের এই যে এই সময় কি হয়, আমাদের সিপিইউ পুরোপুরি নিষ্ক্রিয় থাকে, যখন আমাদের ডেটাটা ট্রান্সফার হয়ে যায় তখন তারপরে হচ্ছে গিয়া আবার আমাদের পাওয়ার সিপিইউতে চলে যায়। তো এখানে বলছে কি তার D M A controller task takes full control of the system bus. D M A কন্ট্রোলারটা full কন্ট্রোল নিয়ে নেয় সিস্টেম বাসের and transfer the entire block of data, full data ব্লকটাকে একবারে ট্রান্সফার করে দেয় অ্যাট ওয়ান্স, একবারে। ডিউরিং this time, এই টাইমের মধ্যে the C P U is halted and cannot perform task, এই সময়ের মধ্যে সিপিইউ নিষ্ক্রিয় থাকে এবং কোনো ধরনের কাজবাজ করে না। This mode is fast but pause C P U activity. এই প্রসেসটা অনেকটা ফাস্ট, কিন্তু কি করে আমাদের সিপিইউটাকে নিষ্ক্রিয় করে রাখে। তো সিপিইউ কি হয় আমাদের অন্য কোনো কাজবাজ করতে পারে না। তো আমরা যদি এই মোডের একটা উদাহরণ হিসেবে ধরতে চাই, ধরো তুমি একটা বড় সাইজের একটা অডিও ফাইল বা ভিডিও ফাইল ধরো তুমি ট্রান্সফার করতে চাইতেছো, মানে তোমার ল্যাপটপে আছে, এখন তুমি এটা কি পেন ড্রাইভে নিতে চাইতেছো, তখন আমরা কি ব্যবহার করব? তখন আমরা ব্রাস্ট মোডটা ব্যবহার করব। তাহলে কি হবে, পুরো অডিও ফাইলটা একসাথে কপি হয়ে সিপিইউতে, মানে সিপিইউ মানে একসাথে কপি হয়ে আমাদের পেন ড্রাইভে চলে যাবে, আর সিপিইউ ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করবে যতক্ষণ না পর্যন্ত এটা কপি করা আমাদের শেষ হইতেছে। তো এই ছিল আমাদের ব্রাস্ট মোড। এরপর আছে আমাদের সাইকেল স্টিলিং মোড। তো সাইকেল স্টিলিং মোড কি? এই যে সাইকেল স্টিলিং মোডটা আছে, এই মোডে সাধারণত কি করে ডিএমএ কন্ট্রোলার সিপিইউর কাছ থেকে বাস সাইকেলটা কি করে চুরি করে। সোজা কথায় স্টিলিং মানে কি চুরি করা। তো এখানে মনে রাখবা কি করে চুরি করে। কি চুরি করে? ডিএমএ কন্ট্রোলার সিপিইউর কাছ থেকে কি করে বাস সাইকেলটা চুরি করে। বাস সাইকেল চুরি করে তারপর ডেটাটা ট্রান্সফার করে দেয়। এরপর আবার কি করে ডেটা ট্রান্সফার হইলে আবার একটা ব্লক বা ডেটা ট্রান্সফার হইলে তখন আবার কি বাস সাইকেলটা তার কাছে সিপিইউর কাছে ফিরিয়ে দেয়। মানে তাহলে ফলে কি হয় যে সিপিইউটা কাজ করতে পারে, আবার মাঝে মাঝে বাস কন্ট্রোলারও ব্যবহার করতে পারে। তো দেখা গেল সিপিইউ কাজ করলো, বাস কন্ট্রোলারও কাজ করলো। তো দেখি আমরা D M A transfer one byte or one word at a time. তো এই সময় কি করে ডিএমএ কি করে ওয়ান এক বাইট অথবা একটা এক ওয়ার্ড এক একসাথে and given control back to the C P U, একসাথে ট্রান্সফার করে আবার সিপিইউ কে কি করে ও কন্ট্রোলটা দিয়ে দেয়। It steal cycle from the C P U, এটা কি করে সাইকেল বা চুরি করে কার থেকে, সিপিইউর কাছ থেকে, allowing both C P U and D M A operate alternatively alternately. তো আমাদের সিপিইউ আর ডিএমএ যেটা আছে যেতে একই সাথে কাজবাজ করতে পারে। It balances C P U activity and data transfer, এটা কি করে একটা ব্যালেন্স তৈরি করে যার মাধ্যমে কি সিপিইউ কাজ করতে পারে আবার মাঝে মাঝে আমাদের ডিএমএ কন্ট্রোলারও কাজ করতে পারে। তো তুমি যদি এটা মানে একটা উদাহরণ চাও তাইলে আমি বলবো যে এটা একটা টেক্সট ফাইল টাইপ করা। ধরো তুমি একটা কম্পিউটারে টেক্সট ফাইল টাইপ করতেছো আর ব্যাকগ্রাউন্ডে ছোট একটা ভিডিও ক্লিপ থেকে হার্ড হার্ড ডিস্ক থেকে র্যামে লোড হইতেছে, চিন্তা করো। ভিডিও ডেটা ট্রান্সফার করতে হলে সাইকেল স্টিলিং মোড ব্যবহার হলে সিপিইউ একদিকে আমাদের কি করতে পারবে, সিপিইউ টাইপিং এর কাজ করে যেতে পারবে, আর ডিএমএ ব্যবহার করে তুমি তখন ভিডিও লোড করে ভিডিও ডেটা লোড করতে পারবা। অর্থাৎ একদিকে তোমার টাইপিং হইতেছে আর একদিকে তোমার ভিডিও লোড হইতেছে বা ডেটা ট্রান্সফার হইতেছে। তো এতে কি হয় দুইটা অল্টারনেটলি কাজ করতে পারে, তো সময় নষ্ট কম হয়।
তো এরপর আসলো আমাদের আরেকটা মোড, যেটাকে আমরা বলি ব্লক ট্রান্সফার অথবা ডিমান্ড মোড। তো ডিমান্ড মোড এটা কি? এই মোডে সাধারণত কি করে, ডিএমএ তখনই ডেটা ট্রান্সফার শুরু করে যখন হয়েছে যে একটা ডিভাইস মানে ডিভাইস ডিমান্ড করে, যতক্ষণ পর্যন্ত ডিভাইসের প্রয়োজন হয় ততক্ষণ পর্যন্ত ট্রান্সফার চলতে থাকে। সিপিইউ মাঝে মধ্যে নিষ্ক্রিয় থাকে, আবার কোনো সময় নিষ্ক্রিয় থাকে না। তো দেখি আমরা D M A starts transferring data only when I O device requests it. D M A তখনই ডাটা ট্রান্সফার শুরু করে যখন আমাদের ইনপুট আউটপুট ডিভাইস রিকোয়েস্ট করে ডাটা ট্রান্সফারের জন্য। Data is transferred in blocks as needed, মানে ডাটা ট্রান্সফার এক ব্লক আকারে হয় যতক্ষণ মানে যতক্ষণ প্রয়োজন ততক্ষণ পর্যন্ত চলতে থাকে। The C P U may or may not be halted depending on the demand timing. তো এটা কি মাঝে মধ্যে মানে ডিমান্ড টাইমিং এর উপর ডিপেন্ড করে সিপিইউ মাঝে মাঝে চলতেও পারে অথবা নিষ্ক্রিয় থাকতে পারে। তো এটার যদি আমরা উদাহরণ দেই, ধরো একটা প্রিন্টারে পিডিএফ সাইজের একটা ডকুমেন্ট তুমি প্রিন্ট করতেছো। প্রিন্টার যখনই নতুন একটা পৃষ্ঠা প্রিন্ট করার জন্য ডেটা চায় তখন কি করে, ডিএমএ কন্ট্রোলার র্যাম থেকে ডেটা প্রিন্টারে পাঠিয়ে দেয়। ওই প্রসেস চলতে থাকে যতক্ষণ না পর্যন্ত পুরোপুরি প্রিন্ট আমাদের শেষ হয়। অর্থাৎ কি বলছি যে আমরা যখন একটা পিডিএফ প্রিন্ট করতে থাকি তখন আমাদের কি হয় যে একটা পেজ ধরো প্রিন্ট হয়ে গেছে, যখন পরবর্তী পেজ আমাদের প্রিন্ট করা লাগবে তখন আমাদের কি করে প্রিন্টার কি করে নতুন ডকুমেন্ট চায়, তখন কি ডিএমএ কন্ট্রোলার কি করে র্যাম থেকে ডেটা প্রিন্টারে পাঠিয়ে দেয় যাতে প্রসেসটা কি করতে চলতে থাকে যতক্ষণ না কি হয় আমাদের প্রিন্টিংটা শেষ হয়। তো এই ছিল মোটামুটি আমাদের ডিএমএ। এখন আমরা শিখবো যে আমাদের ডিএমএটা কিভাবে এইট জিরো এইট সিক্স মাইক্রোপ্রসেসরের সাথে কাজ করে। তো আমরা তো জানি যে ডিএমএ কি, ডিএমএ এমন একটা পদ্ধতি যেখানে কি ডেটা ট্রান্সফারের সময় সিপিইউ কে বাদ দিয়ে সরাসরি ডিএমএ কন্ট্রোলারের সাহায্যে ইনপুট আউটপুট ডিভাইসের সাথে মেমোরির সাথে ডেটা ট্রান্সফার হয়। এখন আমাদের এইটা এইট জিরো এইট সিক্স মাইক্রোপ্রসেসরের সাথে সাধারণত কিভাবে কাজ করে, প্রথমে কি হয় আমাদের যে আইও ডিভাইস আছে, যখন আমাদের যে পেরিফেরাল অর্থাৎ আইও ডিভাইস আছে, এই যে আমাদের যখন আমাদের আইও ডিভাইস কি করে ডিএমআর কে ডিএমএ কে আমাদের ডিএমএ কন্ট্রোলারকে ডিএমএ একটা রিকোয়েস্ট করে যে আমার একটা ডেটা লাগবে, আমি অত আমি একটা ডেটা দিতে চাইতেছে অথবা নিতে চাইতেছে, তখন কি করে ডিএমএ যে কন্ট্রোলার আছে এটা সিপিইউ কে হোল্ড সিগন্যাল পাঠায়। কি সিগন্যাল পাঠায়? সিপিইউ কে একটা হোল্ড সিগন্যাল পাঠায় যে আমার একটু বা কন্ট্রোল বা আমাদের একটু বাস সিগন্যাল দরকার, আমি একটা ইনপুট আউটপুট ডিভাইস থেকে আমাদের একটা ডেটা নিতে অথবা দিতে হবে, কোথা থেকে, মেমোরি থেকে। তখন কি করে সিপিইউ উত্তর দেয় কিসের সাহায্যে, যে তুমি নিতে পারবা অথবা পারবা না, বাস কন্ট্রোল তোমাকে দিব অথবা দিব না, এটা উত্তর দেয় কিভাবে, ও হোল্ড অ্যাকনোলেজের মাধ্যমে। কিসের মাধ্যমে? হোল্ড অ্যাকনোলেজের মাধ্যমে। সিপিইউ বলে যে আচ্ছা তুমি ঠিক আছে, তুমি এখন বাস কন্ট্রোল নিতে পারো।
তখন কি করে ডিএমএ কন্ট্রোলার কি করে অ্যাড্রেস বাস, ডাটা বাস, এটা কন্ট্রোলের পুরোপুরি নিয়ন্ত্রণ নিয়ে নেয়। তারপর হচ্ছে যে আমাদের ইনপুট আউটপুট ডিভাইসের ডিভাইসের সাথে হচ্ছে যে সাহায্যে আমাদের যে মেমোরিতে ডেটা ট্রান্সফার করে অথবা ডেটা দেয় অথবা ডেটা নেয়। তো এই প্রক্রিয়ার মাধ্যমে সাধারণত কয়েকটা সিগন্যাল আমাদের খুবই জরুরি। ফার্স্ট হচ্ছে যে আমাদের হোল্ড। হোল্ড কি হোল্ড কি ডিএমএ যখন সিপিইউ কে বলে অর্থাৎ রিকোয়েস্ট করে যে আমি এখন বাসের কন্ট্রোলটা নিতে চাইতেছি, তখন যেটা পাঠায় সেটা হচ্ছে কি হোল্ড। আর সিপিইউ যে উত্তর দেয় যে তুমি এখন বাসের কন্ট্রোল নিতে পারো বা নিতে পারবে না, তখন সেটাকে কিসের মাধ্যমে পাঠায়? এইচএল ডিএ বা হোল্ড অ্যাকনলেজ। আর রেডি একটা পিন আছে, রেডি পিন আমাদের জানায় যে ডিভাইস প্রস্তুত আছে কিনা আমাদের এই ডেটাটা ট্রান্সফার করার জন্য। এইভাবেই সাধারণত আমাদের পদ্ধতিটা কাজ করে। তো আমরা একটু দেখে নেই ফার্স্টে কি হয়। Input output device sends D M A request to D M A controller. Input output ডিভাইসগুলো কি ডিএমএ কে রিকোয়েস্ট পাঠায় কোথায়? ডিএমএ কন্ট্রোলারের কাছে। D M A controller send hold signal to C P U. D M A controller কি করে একটা হোল্ড সিগন্যাল পাঠায়, কাকে পাঠায়? সিপিইউ কে পাঠায়। তারপর সিপিইউ রেসপন্স উইথ হোল্ড, এই হোল্ড অ্যাকনলেজ। তো এটা কি সিপিইউ রেসপন্ড, তারপর কি করে হোল্ড অ্যাকনলেজের মাধ্যমে রেসপন্ড করে। D M A takes the control of buses, তারপর হোল্ড এই হোল্ড অ্যাকনলেজ মানে হোল্ড পাঠানোর পর হোল্ডটা অ্যাকনলেজ পাওয়ার পর তারপর কি করে ও কন্ট্রোল এবং ডাটা অ্যাড্রেস বাসের সবগুলার কি করে নিয়ন্ত্রণ নিয়ে নেয়। তারপর কি করে transfer data between memory and input output device. তো তারপর কি করে মেমোরি ডাটা ট্রান্সফার করে মেমোরি এবং ইনপুট আউটপুট ডিভাইসের মাধ্যমে। After transfer control returns to C P U. আবার ডাটা ট্রান্সফারের পর এই কন্ট্রোলটা পুরোপুরি আবার কার কাছে দিয়ে দেওয়া হয়? সিপিইউর কাছে দিয়ে দেওয়া হয়। তো এই ছিল মূলত আমাদের যে সাইকেল, এই সাইকেলটা সাধারণত চলতেই থাকে। তো এর জন্য আমাদের ডিএমএ তিনটা সিগন্যাল খুবই গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে হোল্ড সিগন্যাল, যেটার মাধ্যমে কি করে D M A request bus control, bus কন্ট্রোলের জন্য কি করে রিকোয়েস্ট পাঠায়। হোল্ড অ্যাকনলেজ, যেটার মাধ্যমে কি সিপিইউ গিভস অ্যাকনলেজমেন্ট, যেটার মাধ্যমে কি করে সিপিইউ পারমিশন দেয় যে তুমি এখন নিতে পারো কন্ট্রোল। রেডির মাধ্যমে কি করে signals whether device is ready, তো এটা কি সিগন্যাল পাঠায় যে আমাদের ডিভাইসগুলো রেডি আছে কিনা। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।